আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর গাউন, বোরখা।
সিআই
এটা আবার নতুন কিছু এসছে নাকি? ঠিক আছে, চলেন দেখি নতুন কি আছে।
দুইটা তিনটা নতুন
আচ্ছা, এটার নাম হচ্ছে সিক্স আবায়া।
আবার
এই যে দেখেন, গলা থেকে এরকম ডিজাইন এসছে।
ডিজাইনটা অনেক সুন্দর গলার এই পাশে।
এটা হচ্ছে আপনার স্লিভটা, দেখেন একদম ঢিলে ঢালা হবে।
বডি হচ্ছে 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
36 থেকে 46, লং 50 থেকে 56।
অনেক সুন্দর।
এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে,
পাইকারি 6 ডিজাইনের 6টা, যারা বানিয়ে নিতে চায়
পাইকারি 6 ডিজাইন থেকে 6টা নিবে। এটা দেখেন পেস্ট কালার, পেস্ট এবং ব্ল্যাকের কম্বিনেশনে প্রাইস ছিল 790।
পাইকারি। আমরা কিন্তু হচ্ছে পাইকারি নিজেরা কাজ, অনলি 790 অফার দাম, যেগুলো 850, 1050 টাকা, এগুলো অনলি 790
এই যে দেখেন, এগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 790 টাকা।
90।
আচ্ছা, এইটা থাকবে বিশাল ঘেরের একটা গাউন।
কালার একটা
এই যে দেখেন, দেখেছেন বিশাল ঘেরের গাউন, কোমরে এরকম জয়েন্ট আছে, এই যেরকম শো বাটন করা আছে, হাতা এরকম স্মোকি করা আছে, ঠিক আছে।
গলার মধ্যে বাটন করা রয়েছে, হাতে স্মোকি আছে। অনলি
দেখেন, এটা দেখেন 790 টাকা অনলি।
790। প্রত্যেকটা কালারই সুন্দর।
এটার কালার আছে ব্ল্যাক কালার, প্রচুর ঘের থাকছে এগুলোতে।
যারা বেশি গেড়ে নিয়ে
বেশি ঘেরের মধ্যে যারা চান তারা এটা দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে।
অনলি 790 মাস্টার
প্রাইস থাকছে 790। বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। একদম বোরখা অথবা গাউন হিসাবে এগুলো ব্যবহার করতে পারবেন।
পাইকারি 6 ডিজাইনের 6টা নিতে পারবেন।
আর যারা 6 ডিজাইন থেকে 6টা নেবেন মিনিমাম, তাদের জন্য আরও কম রাখা হবে। এটা হচ্ছে সিওয়াই ফ্যাব্রিক্সের মধ্যে উইন্টারের জন্য একদম একটা সফট ভালো কাপড়ের একটা বোরখা, ঠিক আছে।
বর্তমানে সবথেকে হিট অনলি 850, এই দামে কোথাও পাবেন না।
এটা অনলি 850 টাকায় বোরখাটা পেয়ে যাচ্ছেন সিআই কাপড়ের, ঠিক আছে।
লং হচ্ছে 50 থেকে 56, বডি হচ্ছে 36 থেকে 46,
এই দেখেন, এগুলো লং হবে 50 থেকে 56, বডি হবে 36 থেকে 46।
36 থেকে 46,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে কোট গাউন, এটার হাতাটা দেখেন, পুরাটা বডি দেখেন, নিচের ডিজাইনটা দেখেন।
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50।
কোট গাউন বা ব্লেজার গাউন বলা হয়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে অনেক সুন্দর।
আপনার
এটা দেখেন ফিয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র 550 করে, 850 করে, ঠিক আছে।
850, 850, 850 টাকা।
850, 850 টাকা। এই যে দেখেন 850 টাকায় এগুলো পাচ্ছেন। এটা দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আমরা দেখিয়েছি তাকওয়া ফ্যাশন থেকে।
এখন হচ্ছে পরি গাউন,
এখন পরি গাউন এবং মিশরি গাউন দেখাবো। আমরা এতক্ষণ যা দেখিয়েছি প্রত্যেকটার সাথে বেল্ট ছিল, এবং এখন যা দেখাবো প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে।
সাথে বেল্ট আছে, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র 730 টাকা।
অফার দাম 730,
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56।
50 থেকে 56।
এটা দেখেন সুন্দর আরেকটা কালেকশন, এটা দেখেন, যার যেটা লাগবে নিয়ে নিবেন। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। এটা দেখেন
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
মাশাআল্লাহ, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
সারা বাংলাদেশে full cash on delivery.
সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। এটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে সুন্দর কালেকশন।
ছোটো প্রিন্টের মধ্যে যারা চায়।
এটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে পিঙ্ক কালার। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। 730 টাকা ছিল দাম। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall.